আজ আমরা শিখব পার্সোনাল এবং পসেসিভ Pronouns নিয়ে। চলুন শুরু করি একটি মজার গল্পের মাধ্যমে। একদিন রাহুল এবং তার বন্ধু সুমি একটি পার্কে খেলতে গেল। রাহুল বলল, আমি বলছি এই গাছের নিচে বসি এখানে আমি হল পার্সোনাল প্রোনাউন। Personal Pronouns আমাদের সম্পর্কে কথা বলার জন্য ব্যবহার হয়, যেমন আমি, তুমি, সে, আমরা, তারা। এখন সুমি বলল, তুমি কি জানো আমার বইটি কোথায়? এখানে আমার হল পসেসিভ প্রোনাউন। Possessive Pronouns আমাদের মালিকানা বোঝাতে সাহায্য করে, যেমন আমার, তোমার, তার, আমাদের, তাদের। গল্পটি চলতে থাকে। রাহুল বলল, আমার খেলনা গাড়িটি খুব সুন্দর। কুসুমি উত্তর দিল, তোমার গাড়িটি সত্যিই দারুণ। এখানে তোমার আবারও একটি পসেসিভ প্রোনাউন। এখন আসুন কিছু সেন্টেন্স ফরমেশন টিপস শিখি। Personal Pronouns ব্যবহার করে আমরা সহজে বাক্য তৈরি করতে পারি। যেমন, সে স্কুলে যাচ্ছে কি এখানে সে হল পার্সোনাল প্রোনাউন। Possessive Pronouns ব্যবহার করে আমরা বলতে পারি, এটি তার বই এখানে তার হল পসেসিভ প্রোনাউন। এখন চলুন একটি ইন্টারাক্টিভ কুইজ করি। আমি একটি বাক্য বলবো এবং আপনাদের বলতে হবে কোন প্রোনাউন ব্যবহার করা হয়েছে। আমি তোমার সাথে খেলতে চাই এখানে কোনো প্রোনাউন আছে? ঠিক ধরেছেন, আমি হল পার্সোনাল প্রোনাউন এবং তোমার হল পসেসিভ প্রোনাউন। আরেকটি বাক্য, তারা আমাদের সাথে আসছে কি এখানে কোনো প্রোনাউন? সঠিক উত্তর হল তারা এবং আমাদের। এখন আপনাদের জন্য একটি চ্যালেঞ্জ। একটি বাক্য তৈরি করুন যেখানে একটি পার্সোনাল প্রোনাউন এবং একটি পসেসিভ প্রোনাউন থাকবে। উদাহরণস্বরূপ, সে আমার বন্ধু গু। এখন মনে রাখবেন, Personal Pronouns এবং Possessive Pronouns আমাদের দৈনন্দিন কথোপকথনে খুবই গুরুত্বপূর্ণ। এগুলো আমাদের বাক্যকে আরও স্পষ্ট এবং অর্থবোধক করে তোলে। তাহলে আজকের পাঠ থেকে আমরা শিখলাম কিভাবে পার্সোনাল এবং পসেসিভ Pronouns ব্যবহার করতে হয়। আশা করি আপনারা এই Pronouns নিয়ে আরও বেশি জানতে আগ্রহী হবেন এবং এগুলোকে আপনার লেখায় ব্যবহার করবেন।